হাই বন্ধুরা, এই দেখুন সোনাও সোনার পাপ্পা রেডি, আমরাও রেডি। এই দেখুন সোনা হাই করছে, সোনার পাপ্পা সোনাকে যত্ন করছে। আমরা আজকে একটা জায়গায় ঘুরু করতে যাব, মানে বেড়াতে যাব, ঠিক আছে? আমার সোনা বলে ঘুরু করতে যাব। সোনার পাপ্পাকে ছাতা দিলাম, বৃষ্টি পড়ছে টুপটাপ টুপটাপ করে। এই দেখুন আমরা এবার রাস্তায় হাঁটা শুরু করে দিলাম। দেখুন রাস্তায় কত জল জমেছে। এবার আমরা হাঁটছি টোটোতে বা অটোতে করে যাব বলে। এই দেখুন আর একটুখানি গেলেই আমরা টোটো অটো পেয়ে যাব। এই দেখুন দাঁড়িয়ে আছি টোটো বা অটোর জন্যে, দেখি কি আসে আগে। বৃষ্টি হচ্ছে তো জানি না কিসে করে যেতে পারবো। ওই দেখুন একটা টোটো আসছে, দেখি ওই টোটোটাকে যেতে পারি কি না আমরা। লোক থাকলে তো নেবে না। এই দেখুন নিয়ে গেল না আমাদেরকে। আমরা এবার হাঁটছি। এই দেখুন আমরা টোটোতে অটোতে উঠিনি, ইঞ্জিন ভ্যানে উঠেছি। এই দেখুন ইঞ্জিন ভ্যান থেকে নেমেছি, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এই দেখুন আমরা হাঁটছি স্টেশনে যাব বলে। সোনা সোনার পাপ্পার কোলে যাচ্ছে আর আমি পিছনে হাঁটছি, সোনাদের পিছনে হেঁটে সোনাদেরকে ক্যামেরা করছি, ক্যামেরায় তুলছি। এই দেখুন আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে। এই দেখুন আমার দিদি আর দিদির ছেলে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ আমাদের জন্য। এই দেখুন একটা ট্রেন চলে যাচ্ছে। এ ট্রেনে অবশ্যই আমরা যাব না, আমরা যাব অন্য ট্রেনে। এই দেখুন আমার দিদি, দিদির ছেলে আর সোনা আর সোনার পাপা দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসবে। ওই দেখুন দূরে ট্রেন আসছে। সোনা এদিকে বলছে পাপ্পা আমাকে দেখাও, তাই সোনার পাপ্পা সোনাকে উঁচু করে দেখাচ্ছে। আর সোনা কি আনন্দ করছে দেখছেন, কি হাসছে। দেখেছেন বৃষ্টি হয়েছে বলে সব জায়গায় জল, দেখুন হালকা হালকা জল আছে এখানে। এই দেখুন ট্রেনটা আসছে, এই ট্রেনটাতেই আমরা উঠব। ওদিক থেকে সোনার পাপ্পা বলছে দাঁড়াও সব লোক নেমে গেলে তারপরে আমরা উঠব। এখানে লোক নামবে তারপরে আমরা উঠব। সবাই অবশ্য নামবে না, কিছু কিছু লোক নামবে। এবার ট্রেনটা দাঁড়াবে।
এই দেখুন আমরা ট্রেনে উঠবো বলে যাচ্ছি। না, ওটাতে উঠতে পারবো না, সে কি মাল টাল নিয়ে যায় না, সবজি টবজি, ওটাতে ওঠা যাবে না। এই এটাতে উঠলাম, আমি উঠে গেছি, দিদিও উঠে গেছে, সোনারা উঠে গেছে। এই দেখুন এবার আমরা বসবো, দেখি সিট আছে কিনা। হ্যাঁ সিট আসছে, বসতে পারবো, সমস্যা হবে না। এই দেখুন সোনাও বসে পড়েছে, দিদি রূপমও বসে পড়েছে। এবার দেখুন ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা ট্রেনে করে যাচ্ছি বেড়াতে। এই দেখুন ট্রেন থেমে গেছে, এবার আমরা নামবো। এই দেখো সোনা আর আমরা নেমেছি, আমরা বনগাঁতে নেমেছি। সোনা হাই করছে আপনাদেরকে। এই দেখুন বনগাঁ থেকে আমরা আবার অন্য একটা ট্রেনে উঠলাম। দেখুন সোনাকেই দুষ্টু করছে। দেখুন যেখানে আমি বসবো সেখানে দাঁড়িয়ে আছে। এই দেখুন বনগাঁ থেকে আবার ট্রেন ছেড়ে দিয়েছে। বনগাঁ থেকে যাচ্ছি আমরা। ওই দেখুন বনগাঁ জংশন লেখা, দেখেছেন? এই দেখুন ট্রেন যাচ্ছে। কত সুন্দর জল, দেখুন কত সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর লাগছে, সেই লাগছে বন্ধুরা। এই দেখুন আমরা রানাঘাটে চলে এসেছি। রানাঘাটে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, এবার রানাঘাট থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমরা যাচ্ছি রানাঘাট থেকে। অন্য সময় আবার রানাঘাট থেকেও অন্য ট্রেনে উঠতে হয়, কিন্তু এই ট্রেনটা রানাঘাটে থেকে যাবে, এটার থেকে নামা লাগবে না। বনগাঁ থেকে এটা আমরা যেখানে নামবো সেই পর্যন্তই যাবে। এই দেখুন কত সুন্দর একটা ব্রিজ, দেখুন বন্ধুরা কত সুন্দর দৃশ্য। এই দেখুন আমরা এবার ট্রেন থেকে নামবো। এই দেখুন এবার আমরা ট্রেন থেকে নেমে যাচ্ছি। দেখুন আমরা ট্রেন থেকে নেমে গেছি, দেখেছেন? এই দেখুন কৃষ্ণনগর সিটি জংশনে আমরা নেমেছি। এখান থেকে আমরা অটোতে করে যাব।
এই দেখুন আমরা হাঁটছি কৃষ্ণনগর সিটি। সোনা দেখুন, সোনার পাপ্পার কোলে দুষ্টু করছে, কি সব বলছে পাপার সঙ্গে, হাই করছে আপনাদেরকে। এই দেখুন আমরা নামলাম, এবারে দেখুন আমরা অটোতে উঠবো বলে এসেছি। এই দেখুন এবার আমরা অটোতে উঠে যাব। এই দেখুন অটোতে উঠব। আমরা অটোতে ওঠার জন্য দাঁড়িয়ে আছি। এই দেখুন অটোতে উঠে গেছি। অটোটা ছেড়ে দিয়েছে। এই দেখুন অটোটা যাচ্ছে, আমরা অটোতে বসে আছি। এখানে একটা পুজো হচ্ছে। এই দেখুন আমরা অটোর থেকে সবাই নেমে গেলাম। সোনা সোনার পাপা আগে নামলো, তারপরে আমরা নামছি অটোর থেকে। এবার অটোওয়ালাকে টাকা দেবে, তারপরে যাব। ওই দেখুন দিদি আর দিদির ছেলে। এই দেখুন আমরা লঞ্চে উঠবো বলে যাচ্ছি। রূপম সোনা আবার আপনাদেরকে হাই করে দিল। এই দেখুন টিকিট কাউন্টারের সামনে চলে এসেছে। সোনার পাপ্পা এবার টিকিট কাটবে। এই দেখুন টিকিট কাটছে, এবার আমরা যাচ্ছি। সোনা দিদি সঙ্গে যাচ্ছে। ওই দেখুন সামনে লঞ্চ দাঁড়িয়ে আছে। কত সুন্দর দৃশ্য দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা নদী। এই নদীটার এপার থেকে ওপারে যাব, কত ভালো লাগবে তাই না বলুন? আমার তো সেই মজা লাগছে, কতদিন পর লঞ্চে উঠব। দেখুন সোনার পাপ্পা আমার কাছ থেকে ব্যাগটা নিয়ে হাঁটছে। ব্যাগটা প্রচণ্ড ভারী, অনেক জিনিস আছে ব্যাগের মধ্যে। এই দেখুন এক এক করে সবাই লঞ্চের উপরে উঠে গেল। এই আমিও উঠে গেলাম। এই দেখুন, এক সাইডে গিয়ে আমরা সবাই দাঁড়াচ্ছি। সোনা আর সোনার দাদা দেখুন একদম সাইডে গিয়ে দাঁড়িয়েছে। ওদের কত সাহস! আমি তো ভয় পেয়ে সাইডেই গেলাম না, আমি মাঝখানে দাঁড়িয়ে আছি। দেখবেন নদীটাকে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো কত সুন্দর লাগছে। দেখুন লঞ্চে কত মানুষ, সবাই এপার থেকে ওপারে যাবে। এই দেখুন লঞ্চটা এবার ছাড়ছে। এই দেখুন লঞ্চটা ছেড়ে দিয়েছে। কত সুন্দর জল, দেখে মনে হচ্ছে একটু হাত দিই, কিন্তু হাত দেবো কি করে। এই দেখুন ছেড়ে দিয়েছে। আর এই দেখুন সোনাই দাঁড়িয়ে আছে। ওই পারে যে ঘাটটা দেখা যাচ্ছে ওখানে আমরা যাব। এই দেখুন কত সুন্দর নদী, কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন সোনার পাপ্পা। এই ভাইটা আবার আমাকে দেখছে আমি ভিডিও করছি বলে, ভাইটাকেও তুলে নিলাম ভিডিওতে। কত সুন্দর দৃশ্য দেখুন। দেখুন আমরা পার হচ্ছি নদীটা, লঞ্চটা চলছে। ওই দেখুন আমরা এই পারে চলে এসেছি, প্রায় চলে এসেছি। ওই দেখুন ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটটা থেকে আমরা নামবো। প্রায় চলে এসেছি আমরা, ঘাটের কাছাকাছিই চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর জল। এই দেখুন আপনাদেরকে আবার দেখিয়ে দিলাম কত সুন্দর জল। সবাই নামছে, আমরা দাঁড়িয়ে আছি নামবো বলে। ওই দেখুন সোনা সোনার পাপ্পার কোলে। সোনার পাপ্পা আমাকে বলছে ভিডিও করা বাদ দিয়ে সাবধানে দেখে উঠো, পড়ে যেও না কিন্তু। এই দেখুন আমরা সবাই উঠে গেলাম। এই দেখুন আমরা এই ঘাটে চলে এসেছি। সোনা রাগ দেখাচ্ছে পাপ্পার ওপর, হাত ধরতে দিল না পাপাকে, একা একা হাঁটছে সোনা। এই দেখুন আমরা এপারে এসে টোটোতে উঠে গেলাম, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না।
কত মন্দির দেখবেন বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করব কত কত মন্দির। বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি? যারা এখানে এসেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখুন কতগুলো টোটো। এই দেখুন আরও একটা মন্দির। সম্পূর্ণ তুলতে পারছি না, টোটোতে বসে আছি তো বন্ধুরা। এই দেখুন কত জিনিস। এই দেখুন একটা মন্দিরের গেট, আরও একটা সামনে ওই দেখুন মন্দির। ভালো লাগছে আপনাদের মন্দিরগুলো দেখতে? আমার তো সুন্দর লেগেছে মন্দিরগুলো দেখে, আমার মন ভরে গেছে। জানি না আপনাদের কেমন লাগছে। ওই দেখুন আরও একটা মন্দির। দেখুন কত সুন্দর মন্দির, দেখলে মন ভরে যাচ্ছে। দেখেছেন? আরও একটা মন্দির দেখুন, কত সুন্দর সুন্দর মন্দির। দেখুন এখানেও কতগুলো টোটো দাঁড়িয়ে আছে। দেখুন একটা ব্যাগের দোকান, কত জিনিসের দোকান এখানে, মনে হচ্ছে সবগুলোই কিনে নিই। এই দেখুন আরও একটা মন্দির, কত সুন্দর মন্দির, দেখলেই মনে হচ্ছে সবগুলোই সুন্দর। দেখেছেন? আমার তো খুব ভালো লেগেছে। বলুন তো আমরা কোথায় এসেছি? ওই সামনে দেখুন আরও একটা মন্দির দেখা যাচ্ছে। বলতে পারবেন আমরা কোথায় এসেছি? শেষমেশ এতক্ষণ পর আমরা এসে পৌঁছালাম। এই তো কিছুক্ষণের মধ্যেই আমরা টোটোর থেকে নামবো। এই দেখুন কত লোক হেঁটে যাচ্ছে, দেখেছেন? দেখুন সেই মজা হবে জানেন বন্ধুরা, খুব ভালো লাগছে আমার। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে বলবেন, প্লিজ কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা দেখবেন প্লিজ। ওই দেখুন ওই মন্দিরটা নিশ্চয়ই সবার চেনা, সবাই না চিনলেও কিছু কিছু মানুষ তো চেনো, কিন্তু আমার মনে হয় সবাই চেনো। ওই দেখুন কোথায় এসেছি আমরা? টোটোতে বসে আছি তো ঠিক করে না ক্যামেরা ধরতে পারছি না, ফোনটাকে ঠিক করে ধরতে পারছি না বলে এই ফোনটা কাঁপছে বলে আমরা ঠিক করে দেখতে পাচ্ছেন না। ওই দেখুন আমরা মন্দিরে চলে এসেছি। ওই 10-15 মিনিট লাগে আসতে। এবার আমরা নামবো মন্দিরের সামনে টোটোর থেকে।
কি করা পাতাটা? ওরে বাবারে, আমি ভাবছি কি রেসিপি হবে, তার ঠিক নেই। দুপুর বেলাতে ধনির কথা শোনে।
এই দেখুন চলে এসেছি, দেখেছেন? চলে এসেছি বলতে বলতে কতটা দেরি হচ্ছে বলো তো চলে আসতে। কত দূরের থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, কত বড় মন্দির।
দেখ রে বিনোদ।
দেখুন একটা বাস যাচ্ছে। এই দেখুন আমরা চলে এসেছি, কি মজা। এই দেখুন এবার আমরা নামবো। এই দেখুন আমরা নেমে গেছি। এই দেখুন সোনা, রূপম, সোনার পাপ্পা, আমরা সবাই নেমে যাচ্ছি। সোনা আবার এই দিক দিয়ে নামছে। এই দেখুন চলে এসেছি আমরা। এই দেখুন মন্দিরের সামনে কত ভিড়। এই দেখুন আমরা মন্দিরের মেন গেট দিয়ে ঢুকছি, দেখেছেন? এই দেখুন আমরা মায়াপুরে চলে এসেছি। নিশ্চয়ই আপনার মন্দিরটা দেখে বুঝতেই পেরেছেন। ভিডিওটা কিন্তু দেখবেন সবাই, ভালো লাগলে একটা লাইক করে যাবেন। ঠিক আছে বন্ধুরা, বাই, টাটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কিন্তু দেখবেন, ঠিক আছে?